আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। প্রিয় দিনী মা ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন, আমাদের সাথে যুক্ত আছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং মুবারকবাদ। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা সকলেই থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে বিষয় নিয়ে আজকে কথা বলবো। বিষয়টি হচ্ছে জিলহজ মাস। মা বোনেরা জিলহজ মাসে কি কি আমল করবেন এবং কি কি আমল বর্জন করবেন, জিলহজ মাসের গুরুত্ব এবং ফজিলত, এই মাসে কি কি আমল রয়েছে। চলুন আজকের ভিডিওতে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হাতে কলমে শিক্ষা দেব, আপনাদেরকে ইনশাল্লাহ কিতাবপত্র থেকে ভালো করে সুন্দরভাবে বুঝিয়ে দেব জিলহজ মাসে কি কি কাজ করতে হবে। এক নম্বরে জিলহজ মাসে, এই জিলহজ মাসে সর্বপ্রথম প্রধান কাজ কি এবং জিলহজ মাসের বর্জনীয় কাজগুলো কি কি। আমাদের আজকের লাইভটি শুরু করার পূর্বে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ। জিলহজ মাসের প্রধান আমলের মধ্যে অন্যতম একটি আমল হচ্ছে হজ এবং জিয়ারত। হজ এবং উমরার ফজিলত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে হজ গুনাহ ও খারাপি থেকে পবিত্র হয়, জান্নাতই হলো তার পুরস্কার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সহিহ বুখারী মুসলিম শরীফের মধ্যে, যে হজটা মানুষের খারাপ এবং গুনাহের কাছ থেকে মানুষকে বিরত রাখে, পবিত্র করে, এই হজটাই তার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক উমরার পর আরেক উমরা করলে দুই উমরার মধ্যবর্তী সমস্ত গুনাহ মোচন হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিস শরীফের মধ্যে যে কেউ যদি উমরা করে এবং পরবর্তীতে উমরা করে, এই দুই উমরার মাঝখানে যত গুনাহ আছে আল্লাহ পাক সেই গুনাহগুলো ক্ষমা করে দেন। দুই উমরার মাঝখানে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা তার ক্ষমা করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করবে এবং হজের প্রাক্কালে অশ্লীল কথা, কাজ ও পাপ থেকে বিরত থাকবে, সে মায়ের পেট থেকে জন্মগ্রহণের দিন যেভাবে নিষ্পাপ ছিল ঠিক সেভাবে সে নিষ্পাপ অবস্থায় ফিরে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করতে যাবে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করতে যাওয়ার অর্থ হলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। আমরা অনেকে হজ করতে যাই, কিন্তু হজে যাওয়ার সময় কিছু ভুল করে থাকি।
বিশেষ করে আমরা হজে যাওয়ার সময় যে ভুলগুলো করে থাকি, সর্বপ্রথম যে ভুলগুলো করি যার কারণে আমাদের হজ নষ্ট হয়ে যায়, হজের যে মাহাত্ম্য গুরুত্ব, এই গুরুত্বগুলো নষ্ট হয়ে যায়, তার মধ্যে প্রধান অন্যতম গুরুত্ব হচ্ছে আমরা যখন হজ করতে যাই বা হজ করতে যাওয়ার নিয়ত করি তখন আমরা পুরো এলাকাবাসী সবাইকে ডাক দিয়ে আনি এবং সবাইকে আমরা বলি যে আমি হজ করতে যাই, হজ করতে যাই, অর্থাৎ ডাক ডোল পিটিয়ে, এক কথায় আমরা ডাক ডোল পিটিয়ে তারপর হজে যাই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি হজে যাবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। আমরা অনেকে হজ করতে যাই কিভাবে মানুষ আমাকে হাজী সাহেব বলবে, অনেক মা বোনেরা হজ করতে যায় আমাকে হাজী সাহেব বলবে, অনেক ভাইয়েরা হজ করতে যায় হাজী সাহেব বলবে, এই ধরনের বাহবা পাওয়ার জন্য মানুষ আমাকে হাজী সাহেব বলবে, আলহাজ বলবে, মানুষের বাহবা পাওয়ার জন্য হজ করতে যায়। তাহলে এই ধরনের হজ আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি শুধু শুধু হজ করতে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই ধরনের হজ আল্লাহর দরবারে কবুল হবে না। কিন্তু যে ব্যক্তির হজ একমাত্র শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তার হজটা হবে, হজ করতে যাবে তাহলে, এবং এই হজের মধ্যে যত অশ্লীল কথাবার্তা আছে, অশ্লীল কাজ, পাপ কাজ আছে, সবকিছু থেকে নিজেকে বিরত রাখবে, নিজেকে হেফাজত রাখবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির অবস্থা হবে এরকম, একটা নিষ্পাপ শিশু যখন জন্মগ্রহণ করে ভূমিষ্ঠ হয়, একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় ঠিক ওই সময় সে যেরকম নিষ্পাপ থাকে, সে যেরকম নিরেট নির্ভেজাল থাকে, তার কোনো গুনাহ থাকে না, সে একদম মাসুম থাকে, ঠিক ওই রকম অবস্থায় আল্লাহ তাআলা তাকে হজের অবস্থান থেকে তাকে আবার ফেরত আনেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, একাধারে হজ ও উমরা করতে থাকো, এটা পাপ ও দরিদ্রতাকে এমনভাবে মিটিয়ে দিবে যেমন আগুন লোহার ময়লাকে দূর করিয়ে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের যদি সামর্থ্য থাকে, তিরমিজি এবং নাসাই শরীফের মধ্যে এই হাদিসটি এসেছে, যদি তোমাদের সামর্থ্য থাকে তাহলে তোমরা বেশি বেশি করে হজ করো এবং উমরা করো। হজ এবং উমরা যদি করো, তোমরা মনে করতে পারো যে আমি 5 লাখ টাকা, 10 লাখ টাকা, 12 লাখ টাকা খরচ করে হজ করলাম, উমরা করলাম, হজ করলাম, উমরা করলাম, এখন আমার টাকা পয়সা মনে হয় শেষ, আমি দরিদ্র হয়ে যাব, গরিব হয়ে যাব। কিন্তু না, আল্লাহ তাআলা এমন একটা বরকত দান করেন, আপনি যখন হজ করবেন একমাত্র আল্লাহর সন্তুষ্টি রাজির জন্য হজ করবেন। হজ করার আপনার যে উদ্দেশ্য থাকবে আল্লাহর রাজি খুশি সন্তুষ্টি, এই সন্তুষ্টির জন্য যদি আপনি হজ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সকল পাপগুলো মিটিয়ে দিবেন, সকল পাপ মোচন করে দিবেন এবং আপনার দরিদ্রতাও দূর করে দিবেন। আপনি যদি সঠিকভাবে হজ করতে পারেন আপনার সকল দারিদ্রতা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ। তারপরে এখন একটা প্রশ্ন আসে, এক বোন প্রশ্ন করেছেন যে হুজুর হজ কার উপর ফরজ, কাদের উপর হজ ফরজ? গতকালকে অনেক মা বোনরা আমাদেরকে প্রশ্ন করেছেন যে হুজুর আপনারা জিলহজ সম্পর্কে কিছু আলোচনা করেন, কারণ অনেকে হজ করতে যাবে।
এখন আবার অনেকে প্রশ্ন করেছেন যে হুজুর আমাদের উপর হজ ফরজ কিনা, হজ কাদের উপর ফরজ, এই বিষয়ে একটু আলোচনা করলে খুশি হব। তাহলে চলুন এখন আমরা বলি হজ কাদের উপর ফরজ, কার কার উপর হজ ফরজ হয়েছে। যার নিকট মক্কা শরীফ থেকে হজ করে ফিরে আসা পর্যন্ত পরিবারের আবশ্যকীয় খরচ বাদে মক্কা শরীফ যাতায়াতের মোটামুটি খরচ পরিমাণ অর্থ যদি থাকে তার উপর হজ ফরজ। অর্থাৎ আপনার উপর যদি এই পরিমাণ, আপনার কাছে যদি এই পরিমাণ অর্থ থাকে যে আপনি হজ করতে যাওয়া আসা এবং হজের যে আনুষঙ্গিক খরচ, এই খরচ সহ আপনার পরিবার, আপনি যতদিন পর্যন্ত হজে থাকবেন ওই সময় পর্যন্ত আপনার পরিবারের ভরণ পোষণ ইত্যাদি সব কিছু রাখার মতো যদি আপনার এবিলিটি সামর্থ্য থাকে তাহলে আপনার উপর হজ ফরজ, আপনি হজ করতে যেতে পারবেন, আপনার উপর হজ ফরজ। ব্যবসায়িক পণ্য এবং প্রয়োজনীয় অতিরিক্ত জমির মূল্য ও অর্থের হিসাবে গণ্য করতে হবে। ব্যবসায়িক পণ্য এবং প্রয়োজনের অতিরিক্ত জমির মূল্য, প্রয়োজনের অতিরিক্ত জমির মূল্য এই অর্থের হিসাবে গণ্য করতে হবে। হ্যাঁ, তারপরে মেয়ে লোক যারা, অর্থাৎ মা বোন যারা আছেন, মা বোনদের জন্য নিজ স্বামী বা নিজের কোনো বিশ্বস্ত দিনদার মাহারাম পুরুষ ব্যতীত হজে যাওয়া দুরস্ত নয়। মা বোনদের ক্ষেত্রে এই মাসালাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতকালকে এই মাসালাটা অনেকে জানতে চেয়েছেন, এই নিয়মটা অনেকে জানতে চেয়েছেন, সেই নিয়মটা আজকে বলছি। সেটা হচ্ছে মা বোন যারা আছেন, মহিলা যারা আছেন, আপনাদের জন্য নিজ স্বামী অথবা নিজের জন্য মাহারাম, গায়রে মাহারাম যারা, দিনদার মাহারাম পুরুষ ব্যতীত, অর্থাৎ মাহারাম যাদের সাথে আপনার দেখা দেওয়া জায়েজ নাই এরকম পুরুষদের সাথে যেতে পারবেন না। যাদের সাথে আপনি দেখা দিতে পারবেন, দেখা দেওয়া জায়েজ, এরকম পুরুষদের সাথে হলে আপনি হজে যেতে পারবেন। অর্থাৎ আপনার ছেলে, আপনার নাতি, আপনার ছেলে, এই ধরনের যাদের সাথে আপনার দেখা, অথবা নিজের স্বামী, যাদের সাথে দেখা দেওয়া আপনার জায়েজ আছে তাদের সাথে যাদের সাথে দেখা দেওয়া জায়েজ আছে তাদের সাথে আপনি হজে যেতে পারবেন। কিন্তু যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই এরকম লোকদের সাথে আপনি হজে যেতে পারবেন না, অথবা একা একা যেতে পারবেন না। শুধু এমন কোনো মহিলা থাকা যথেষ্ট নয় যার সাথে তার মাহারাম পুরুষ রয়েছে। শুধু এমন কোনো মহিলা থাকা যথেষ্ট নয় যার সাথে তার মাহারাম পুরুষ রয়েছে। অন্ধের উপর হজ ফরজ নয়, যত ধনী থাকুক না কেন, যত বড় ধনী হোক না কেন, কেউ যদি অন্ধ হয় অর্থাৎ চোখে না দেখে, তার উপর হজ ফরজ হবে না। এই বিষয়টা অনেক খেয়াল করতে হবে। যত বড় ধনী হোক না কেন, অন্ধ ব্যক্তি যত বড় ধনী হোক না কেন, ওই ব্যক্তির উপর হজ ফরজ হবে না। নাবালেকের উপর হজ ফরজ হয় না। নাবালেক যারা আছে, অর্থাৎ যাদের উপর এখনো নামাজ ফরজ হয়নি, বালেগ হয়নি এখনো, যারা এখনো বালেগ হয়নি তাদের উপর কিন্তু হজ ফরজ হবে না, তাদের উপর হজ ফরজ নয়। সুতরাং নাবালেকের উপরে হজ ফরজ হয় না। নাবালেক অবস্থায় হজ করলেও বালেগ হওয়ার পর প্রয়োজনীয় সামর্থ্য হলে পুনরায় হজ করতে হবে। আপনার সন্তানকে যদি আপনি হজ করান, অর্থাৎ সে নাবালেক অবস্থায় যদি তাকে দিয়ে হজ করান, হজ করানোর পরে যখন সে বালেগ হবে ওই সময় যদি সামর্থ্য থাকে অবশ্যই পুনরায় সে হজটা আবার করতে হবে। হজ ফরজ হওয়ার পর না করা বা বিলম্ব করা। আরেকটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারো উপর হজ ফরজ হয়েছে, এখন হজ ফরজ হওয়ার সময় যখন আপনার হজ ফরজ হয় কিন্তু আপনি যে সময় আপনার হজ ফরজ ওই সময় হজ না করে এটা যদি বিলম্ব করেন, দেরি করেন, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, সেক্ষেত্রে আপনার মাসআলা কি? হজ ফরজ হওয়ার পর সঙ্গে সঙ্গে সেই বৎসরই হজ করা ওয়াজিব। বিনা উজরে বিলম্ব করা এটা গুনাহের কাজ। কেউ যদি বিনা উজরে এই হজের সময়টাকে বিলম্ব করে, মনে করেন আপনার হজ ফরজ হয়েছে এই বছর, কিন্তু আপনি চিন্তা করলেন আমি আগামী বছর হজে যাব বা তারপরের বছর তারপরের বছর, এরকম আপনি লেন্দি করতেছেন, লেট করতেছেন। এখন মনে করেন আপনি যদি মারা যান তাহলে কি করবেন? এই জন্য এই ধরনের লেন্দি করা, দেরি করা এটা হচ্ছে একটা পাপ কাজ, গুনাহের কাজ। এটা আপনার জন্য গুনাহ হবে, মারাত্মক গুনাহ হবে, এই কাজ করা যাবে না। সুতরাং যখন আপনার উপর হজ ফরজ হবে ঠিক ওই সময় আপনি হজ করে নেবেন, ওই বছরই আপনি হজ আদায় করে নেবেন ইনশাআল্লাহ। ছেলে মেয়ের বিবাহ শাদী দেওয়ার জন্য বা বাড়ি তৈরি করার জন্য বিলম্ব করা কোনো গ্রহণযোগ্য ওজন নয়। অনেকে চিন্তা করেন, অনেকে এই কথা বলে থাকেন, অনেক মা বোনরাও বলে থাকেন যে হুজুর আমার ছেলে মেয়েগুলো একটু বিয়ে শাদী দেই, আর তারপরে বাড়ির কাজ করতেছি, বাড়ির কাজটাও শেষ করি, বাড়ির কাজটা যদি শেষ করতে পারি, ছেলে মেয়ের বিয়ে শাদীও যদি দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ হজ করে নেব। কিন্তু আপনি যে হজ করতে পারবেন তার কোনো কি গ্যারান্টি আছে? তার কোনো গ্যারান্টি নাই। এই জন্য যে বছর আপনার উপর হজ ফরজ হবে ঠিক ওই বছরই আপনি হজ করে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, শেষ বয়সে হজ করব এরূপ ধারণাও ভুল। অনেকে বলে থাকেন যে হুজুর শেষ বয়সে অর্থাৎ যখন বৃদ্ধ হয়ে যাব তখন হজ করব, হজ করে একদম বাড়িতে এসে ঠিকঠাক মতো নামাজ পড়বো, একদম পাক্কা মুসল্লি হয়ে যাব, পাক্কা দিনদার হয়ে যাব। এই ধারণাটা নিতান্তই ভুল একটি ধারণা। এটা আপনার জন্য মারাত্মক পর্যায়ের ক্ষতি একটি, অর্থাৎ ভুল একটি ধারণা। বৃদ্ধ বয়সে আপনি হজ করবেন, এটা একটা ভুল ধারণা। আপনার যখন যৌবন শক্তি থাকে, সামর্থ্য থাকে, ঠিক ওই সময় আপনি হজ করে নেবেন। বরং বয়স থাকতে হজ করতে গেলেই হজের ক্রিয়াদি ভালোভাবে আদায় করা সহজ হয়। যেমন মনে করেন আপনার বয়স হয়ে গেছে 60 বছর, 70 বছর, আপনি এখন গেলেন হজ করার জন্য। হজ করতে গিয়ে আপনি কি হজের সঠিক যে নিয়ম কানুনগুলো আছে, হুকুম আহকামগুলো আপনি পালন করতে পারবেন? অবশ্যই পারবেন না। কারণ হয় আপনি অসুস্থ হয়ে যাবেন কিংবা অনেক কিছু আপনার মনে থাকবে না, অনেক হুকুম আহকামগুলো আছে এগুলো আপনি আদায় করতে পারবেন না। এই জন্য আপনার শক্তি সামর্থ্য থাকা, যখন আপনার শক্তি সামর্থ্য থাকে ঠিক ওই সময় আপনি হজ করে নেবেন। হজ ফরজ হওয়ার পর আলস্য করে বিলম্ব করলে বা পরে গরিব বা শক্তিহীন হয়ে গেলেও ওই ফরজ তার জিম্মায় থেকে যাবে, মাফ হবে না। যে কোনো উপায়ে তাকে হজ করতে হবে বা মৃত্যুর পূর্বে বদলি হজের ওসিয়ত করে যেতে হবে। হজ ফরজ হওয়ার পরে যদি কেউ আলস্য করে, অর্থাৎ আলসেমি করে, ওই বছর যদি হজ না করে, কিন্তু সে পরবর্তীতে যদি সে গরিব হয়ে যায় কিংবা যে কোনো অসুস্থ হয়ে যায় বা মৃত্যুশয্যা হয়ে যায়, ওই সময় হয়ে গেলেও তার উপর হজ কিন্তু মওকুফ হবে না, মাফ হবে না। তার উপর কিন্তু হজটা মওকুফ থাকবে, অর্থাৎ তাকে হজ করতে হবে, যেভাবে হোক হজ করতে হবে, কারণ সামর্থ্য থাকার সময় সে কেন হজ করলো না। কিংবা মৃত্যুর পূর্বে বদলি হজের জন্য তাকে কাউকে ওসিয়ত করে যেতে হবে। তারপর হচ্ছে পিতামাতার হজের পূর্বে সন্তান হজ করতে পারবে না, এই ধারণা ভুল। আমাদের দেশে আরেকটা ভ্রান্ত ধারণা আছে যে পিতামাতা হজ করার পূর্বে সন্তান হজ করতে পারবে না, এটা নিতান্তই একটি ভুল ধারণা। আপনার যখন সামর্থ্য হয়ে যাবে আপনি ঠিক তখনই হজ করবেন। পিতামাতার সাথে এটার কোনো রিলেটেড বা সম্পর্ক নয়। অতএব এই ধারণা বশবর্তী হয়ে হজে বিলম্ব করা গ্রহণযোগ্য ওজর নয়। আসলে আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ না করে মৃত্যুবরণ করে তার জন্য ভীষণ আযাবের দুঃসংবাদ রয়েছে। এরূপ লোক সম্পর্কে হাদিসে বলা হয়েছে, সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক, তাতে কোনো আফসোস নেই। হজ ফরজ হওয়া সত্ত্বেও কেউ যদি হজ না করে, আপনার উপর হজ ফরজ হয়েছে কিন্তু আপনি হজ করলেন না, আপনার উপর হজ ফরজ হওয়ার পরেও আপনি হজ করলেন না, হজ না করে আপনি মৃত্যুবরণ করলেন, আপনি মারা গেলেন, তাহলে আপনার ক্ষেত্রে কি হবে? হজ ফরজ হওয়ার পরও যদি কেউ হজ না করে যদি মারা যায়, তাহলে সে কঠিন আযাবের সম্মুখীন হবে। আল্লাহ তাআলা তাকে কঠিন পাপ দিবেন, কঠিন আযাব দিবেন। এবং হাদিসের মধ্যে এই সকল মানুষের বিষয়ে বলা হয়েছে, সে ইহুদি হয়ে মরুক আর নাসারা হয়ে মরুক, তাতে আমার কোনো কিছু আসে যায় না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তারপরে এখন আসেন প্রিয় দিনী মা বোনেরা, আপনারা যে হজ করবেন, হজের সফরের আদব সমূহ কি কি? আপনি যে হজ করবেন আপনার কিছু আদব কায়দা আছে, যেভাবে সেভাবে আপনি হজ করলে কিংবা হজে চলে গেলেই আপনার হবে না। এক নম্বরে হচ্ছে নিয়ত খালেজ করা। নিয়ত খালেজ করতে হবে। আপনার আসলে যে নিয়তটা, এই নিয়তটাকে সহি শুদ্ধ করতে হবে। অর্থাৎ একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য নিয়ত রাখবেন। নাম, শোহরত, দেশ ভ্রমণ, আবহাওয়া পরিবর্তন, হাজি উপাধি ইত্যাদি নিয়ত রাখবেন না। আমি ভিডিও শুরুতে বলেছিলাম, কেউ যদি এই ধরনের নিয়ত করে তাহলে তার হজ হবে না। যেমন আপনি মনে করেন মক্কা মদিনা ঘুরতে যাবেন, এটা যদি আপনার নিয়ত থাকে, কিংবা মক্কা শরীফ দেখতে যাবেন, কাবা শরীফ দেখতে যাবেন, কিংবা আবহাওয়া পরিবর্তন করার জন্য, অথবা দেশ ভ্রমণ করার জন্য, অথবা নাম ফুটানোর জন্য, অথবা কেউ আপনাকে হাজী সাহেব উপাধি দিবে, এই ধরনের কাজের জন্য যদি আপনি হজ করতে যান তাহলে আপনার হজটা সহিশুদ্ধ হবে না। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অর্থাৎ এক কথা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়তটাকে খালেজ করতে হবে, নিয়তটাকে সহি করতে হবে। দুই নম্বর হচ্ছে খাঁটি অন্তরে তওবা করতে হবে। আপনার অন্তরটাকে এমন ভাবে খাঁটি খালেজ নিয়ত করতে হবে যে আল্লাহ আমি আর গুনাহের কাজ করব না, পাপ কাজ করব না, আমি খালেজ নিয়তে আমি তওবা করে হজ করার জন্য যাচ্ছি। এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। অর্থাৎ কৃত গুনাহের জন্য অনুতপ্ত হয়ে, কৃত গুনাহের জন্য, অর্থাৎ সারা জীবন যা কিছু গুনাহের কাজ করছেন, এই গুনাহের কাজের জন্য আল্লাহর কাছে কঠিনভাবে তওবা করতে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরেকটা আছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে করে আল্লাহর কাছে ইস্তিগফার করবেন, তওবা করবেন, কান্নাকাটি করবেন। গুনাহের জন্য তওবা করে কান্নাকাটি করে এবং ভবিষ্যতে আর কোনোদিন গুনাহের কাজ করব না, পাকাপোক্ত নিয়ত করতে হবে। এই ধরনের পাকাপোক্ত নিয়ত করতে হবে। কারো টাকা পয়সা বা সম্পদের হক নষ্ট করা থাকলে তার ক্ষতিপূরণ দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি হজে যাওয়ার পূর্বে আপনি যদি কারো টাকা পয়সা নষ্ট করেন অথবা কারো সম্পদ আত্মসাৎ করেন কিংবা কাউকে কষ্ট দেন, যে কিছু করেন না কেন এগুলো আপনি ক্ষতিপূরণ দিয়ে তারপর আপনার হজে যেতে হবে। পাওনাদাররা জীবিত না থাকলে তাদের উত্তরাধিকারী থেকে তার সম্পত্তি করে নিয়ে নিতে হবে। তারপরে সেরূপ কারো সন্ধান না পেলে পাওনাদারদের সওয়াবের নিয়তে পাওনা পরিমাণ অর্থ তার পক্ষ থেকে দান সদকা করে দিতে হবে। কাউকে কষ্ট দিয়ে থাকলে তার থেকে মাফ করে নিতে হবে। প্রিয় দিনী মা বোনেরা, আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন <clears throat> হজে যাওয়ার পূর্বে তার কাছ থেকে আপনি মাপ চেয়ে নেবেন এবং কারো সম্পদ যদি আত্মসাৎ করেন অবশ্যই সেই সম্পদ ফেরত দিবেন। কারো টাকা পয়সা যদি আত্মসাৎ করেন, যেই কাজটাই আপনি করেন না কেন সেই কাজটার আপনি ফেরত দিতে হবে। এবং যদি আপনি সঠিক মালিককে খুঁজে না পান তাহলে কি করতে হবে, তার ওয়ারিস আওলাদ যারা আছে তাদের কাছে আপনি হস্তান্তর করতে হবে। এবং তাদেরকেও যদি আপনি খুঁজে না পান, তারাও যদি না থাকে তাহলে কি করবেন, তাদের পক্ষ থেকে এগুলো সাদাকা করে দিবেন, দান সদকা করে দিবেন। তারপরে পিতামাতা জীবিত থাকলে এবং তাদের খেদমতে থাকার প্রয়োজন থাকলে তাদের এজাজত ব্যতীত নফল হজে গমন করা মাকরুহ। মনে করেন আপনার মা বাবা জীবিত আছে, এক্ষেত্রে কি আপনি হজে যেতে পারবেন কিনা? আপনার মা বাবা জীবিত আছে, তাদের খেদমতে আপনি আছেন, মনে করেন আপনি তাদের খেদমতে নিয়োজিত আছেন, কিন্তু মা বাবা আপনার অসুস্থ, এমন অবস্থায় আপনি হজে যাওয়ার নিয়ত করলেন, তাদের এজাজত ব্যতীত, তাদের অনুমতি ব্যতীত যদি আপনি হজ করতে যান তাহলে এটা হবে মাকরুহ, এটা করা ঠিক নয়। খেদমতের প্রয়োজন থাকলে ফরজ হজে এজাজত ব্যতীত যাওয়া মাকরুহ নয়। খেদমতের প্রয়োজন থাকলে ফরজ হজে এজাজত ব্যতীত যাওয়া মাকরুহ নয়। যদি আপনার হজটা যদি আপনার জন্য ফরজ হয়, আপনার হজটা যদি ফরজ হয় তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, সেক্ষেত্রে আপনি এজাজত ব্যতীত আপনি যেতে পারবেন। যদি পথ ঘাট নিরাপদ থাকে, পিতামাতার উচিত এজাজত দিয়ে দেওয়া, প্রত্যেক পিতামাতার উচিত যে এজাজত দিয়ে দেওয়া। তারপরে সফর থেকে ফিরে আসা পর্যন্ত সময়ের জন্য পরিবার পরিজন ও অধীনস্থদের প্রয়োজনীয় খরচাদির ব্যবস্থা করে দিতে হবে। তারপরে কোনো ঋণ নগদ আদায় করা থাকলে পাওনাদারের অনুমতি গ্রহণ করবেন। কোনো নগদ ঋণ যদি থাকে তাহলে পাওনাদার যারা আছে পাওনাদারের অনুমতি গ্রহণ করবেন, আর তার অনুমতি ব্যতীত হজে গমন করা মাকরুহ। তবে যদি কাউকে ঋণ আদায়ের দায়িত্ব অর্পণ করে যাওয়া হয় এবং পাওনাদারগণ তাতে সম্মত থাকে তাহলে অনুমতি ব্যতীতই আপনি যাওয়া মাকরুহ হবে না, তাদের কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে না, আপনি যেতে পারবেন। আর ঋণ যদি নগদ আদায় করা না হয় বরং মেয়াদ বাকি থাকে এবং মেয়াদের পূর্বে হজ থেকে ফিরে আসা হয়, তাহলে সেই পাওনাদারের অনুমতি গ্রহণ ব্যতীত হজে গমন করলে কোনো অসুবিধা নেই। তবে পাওনা দাওনা যা কিছু আছে এই সম্পর্কিত একটি তালিকা তৈরি করে রেখে যেতে হবে। নিজের কাছে কারো থেকে ধার করা জিনিস বা কারো আমানত জিনিস থাকলে মালিককে বুঝিয়ে দিয়ে যাওয়া চাই। মনে করেন আপনার কাছে কারো কিছু আমানত আছে, কোনো দলিলপত্র, টাকা পয়সা, অর্থ সম্পদ, গয়নাগাটি, যে কোনো জিনিস আমানত আছে, এই আমানত জিনিসগুলো আপনি যাওয়ার সময় তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে হবে। মনে করেন আপনি আমানত যে জিনিসগুলো আছে এগুলো তাদের কাছে বুঝিয়ে তারপরে আপনি হজে যাবেন, কোনো সমস্যা নেই। তারপরে গুরুত্বপূর্ণ যে একটি বিষয়, যারা যারা উমরায় যান বা উমরাতে যারা যারা যাবেন তাদের ক্ষেত্রে কি কি করতে হবে, উমরাতে যাওয়ার সময় কি কি কাজ করতে হবে এবং উমরাতে যাওয়ার নিয়ম কানুন কি। এক নম্বরে, সাধ্য থাকলে জীবনে একবার উমরা করা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। মুআল্লিমুল হাজ্জাজ কিতাবের মধ্যে এসেছে, যেমন সাধ্য যদি থাকে জীবনে একবার উমরা করা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। আপনার যদি সাধ্য থাকে, সামর্থ্য থাকে, অর্থাৎ উমরার যদি টাকা পয়সা থাকে আপনার কাছে, তাহলে জীবনে একবার হলেও আপনি এই উমরাটা করা হচ্ছে আপনার জন্য সুন্নাতে মুআক্কাদা। তারপরে তিনটা আমলের সমষ্টিকে উমরা বলা হয়। এক নম্বর এহরাম বাঁধা, এহরামের মাসাইল সম্পর্কে ইনশাআল্লাহ বিস্তারিত কথা বলা হবে। তারপরে বাইতুল্লাহ তাওয়াফ করা, এটাকে তাওয়াফে উমরা বলা হয়, বাইতুল্লাহ তাওয়াফ করা। এই উমরার ক্ষেত্রে যে কাজটা করতে হবে, এক নম্বরে হচ্ছে এহরাম বাঁধতে হবে, এহরাম বাঁধতে হবে। তারপর দুই নম্বরে বাইতুল্লাহ তাওয়াফ করতে হবে, বাইতুল্লাহ তাওয়াফ করতে হবে, এটাকে তাওয়াফে উমরা বলা হয়। তাওয়াফের নিয়ম কানুন সম্পর্কে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে জানিয়ে দেব। তারপরে তিন নম্বর সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝে সাই করা। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না সাফা ওয়াল মারওয়া, নিশ্চয় সাফা মারওয়া মিন শাআইরিল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে অন্যতম। ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা, কেউ যদি হজ করে অথবা উমরা করে, ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা, তাহলে সেখানে যদি সাই করে, সেখানে যদি কি বলে সাই করে, তাহলে তাদের জন্য কোনো পাপ হবে না, অর্থাৎ সাই করতে হবে। সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝে সাই করা, সাই সম্পর্কিত মাসাইল ইনশাআল্লাহ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। সাই করার পর হলক বা মাথা মুন্ডানো, হলক করে বা কসর করে এহরাম খুলতে হয়। হলক বা কসর সম্পর্কে ইনশাআল্লাহ আমরা পরে বলে দেব। তাহলে কয়টা কাজ করতে হবে? চারটা কাজ। উমরার জন্য চারটা কাজ। এক নম্বর হচ্ছে এহরাম বাঁধা, কি বাঁধা? এক নম্বরে এহরাম বাঁধা। দুই নম্বর হচ্ছে বাইতুল্লাহ তাওয়াফ করা। দুই নম্বর কি করা? বাইতুল্লাহ তাওয়াফ করা। তিন নম্বর হচ্ছে সাফা মারওয়া সাই করা, সাফা মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি করা সাতবার। তারপর হচ্ছে সাই করার পরে আপনার মাথা মুন্ডাতে হবে, মাথা হলক করতে হবে। মাথা হলক করার পরে আপনার চুল ছোট করে এহরাম খুলতে হবে। হলক বা কসরের মাসাল ইনশাল্লাহ আমরা পরবর্তীতে বলে দেব।
তারপরে আরেকটি বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন করছেন হুজুর কোন প্রকার হজ করা উত্তম? অধিকাংশ মা বোনরা এই কথাটা প্রশ্ন করছেন যে হুজুর কোন প্রকার কিভাবে হজ করা উত্তম, আমাদেরকে একটু যদি বলে দিতেন। হজ হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে হজ্জে ইফরাদ, দুই নম্বর হজ্জে কেরান, তিন নম্বর হচ্ছে হজ্জে তামাত্তু। এর মধ্যে সবচেয়ে উত্তম হজ হচ্ছে হজ্জে কেরান, তারপর হজ্জে তামাত্তু, তারপর হচ্ছে হজ্জে ইফরাদ। উল্লেখ্য যে হজ্জে কেরান দীর্ঘদিন এহরাম বাঁধা অবস্থায় থাকতে হয়। হজ্জে কেরান হচ্ছে কি, দীর্ঘদিন এহরাম বাঁধা অবস্থায় থাকতে হয় এবং দীর্ঘদিন এহরামের বিধি নিষেধ মেনে চলা বেশ কঠিন, তাই অধিকাংশ হাজিকেই হজ্জে তামাত্তু করতে দেখা যায়। তবে এহরাম বাঁধা থেকে নিয়ে হজ পর্যন্ত সময়টুকু কম হলে, যেমন জিলহজ মাসে মক্কায় পৌঁছা হলে তখন হজ্জে কেরান করাটাই সমীচীন। বিশেষ দ্রষ্টব্য, বিভিন্ন প্রকার হজের মাসাইল পড়ে মনে রাখতে অসুবিধা বোধ করলে আপনি যে প্রকার হজ করতে চান শুধু সে সম্পর্কে পড়ুন। প্রত্যেক প্রকার হজ যে যা যা করতে হয় তা ভিন্ন ভিন্নভাবে বর্ণনা দেওয়া হলো। প্রিয় দিনী মা বোনেরা, এখন আসেন হজ ইফরাদ হজে যা যা করতে হয়। হজ তো তিন প্রকার, এক নম্বর হচ্ছে হজ্জে ইফরাদ, হজ্জে তামাত্তু, হজ্জে কেরান। তো এখন হজ্জে ইফরাদে কি কি কাজ করতে হবে, হজ্জে ইফরাদটা কি, এটা একটু মনোযোগ দিয়ে শুনুন। যারা যারা হজে যাবেন অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। যারা হজে এখন যাবেন না, এখন যেতে পারছেন না কিন্তু পরবর্তীতে যাবেন, তারাও মনোযোগ দিয়ে শুনুন। এক নম্বর হচ্ছে হজের এহরাম বাঁধতে হবে। হজ্জে ইফরাদের ক্ষেত্রে হজের এহরাম বাঁধতে হবে, এটা হচ্ছে ফরজ। এহরাম সম্পর্কিত মাসাইল জানার জন্য আপনার